সাতশো কেবিএস পর্যন্ত চলে গেছে। দেখেন ওয়ান এমবিবিএস, বলতে বলতে ওয়ান এমবিবিএস, এক এমবিবিএস এর নিচে কিন্তু নামছে না, আবার দুই এমবিবিএস পর্যন্ত চলে যাচ্ছে। দেখেন দুই এমবিবিএস, দেখতে পাচ্ছেন চার এমবিবিএস পর্যন্ত পৌঁছায় গেছে, চার এমবিবিএস, তিন এমবিবিএস।
এরকম নেট স্পিড যদি পেতে চান তাহলে ফুল ভিডিও দেখেন।
আসসালামু আলাইকুম গাইস। তো দেখতে পেলেন যে ফার্স্টে ভিডিওতে যে হচ্ছে কিভাবে আমার মোবাইলের নেট হচ্ছে পাঁচ এমবিবিএস, চার এমবিবিএস, আমি হাইয়েস্ট এই পর্যন্ত পাঁচ এমবিবিএস পর্যন্ত পাইছি এই অবস্থায়, কারণ এখন নেটের অবস্থা খুবই খারাপ। আর বুঝতে পারছেন যাদের ওয়াইফাই আছে তারা বুঝতে পারছে যে একশো কেবিএস, পঞ্চাশ কেবিএস, দুইশো কেবিএস এর উপরে বেশি নেট স্পিড যাচ্ছে না। তো আমি ওয়াইফাই দিয়ে দেখাতে পারবো না, কিন্তু সেম ট্রিক যদি আপনারা অবশ্যই এখন মোবাইল ডাটা ফ্রিতে দিয়েছে যেহেতু, তো আপনারা হচ্ছে মোবাইল ডাটা দিয়ে কিভাবে হাই স্পিড ইন্টারনেট চালাবেন, তো আমি এই ট্রিকটা দেখাই দেবো। এটা হচ্ছে মূলত ডিভাইসের উপরেও ডিপেন্ড করে, আর হচ্ছে আমি যে ট্রিকটা দেখাই দেবো এটা আপনি যে কোনো ফোনে অ্যাপ্লাই করলে আপনি আগে যে নেট স্পিড চালাইতেন ওইটার থেকে I think better চালাবেন। তো চলেন হোম স্ক্রিনে চলে যাই।
তো চলে আসলাম আমরা মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে দেখতে পাচ্ছেন যে এখানে আমরা এখানে কেবিএস দেখতে পাচ্ছেন একশো চব্বিশ, হ্যাঁ, তারপরে একশো, দুশো, দুইশো কেবিএস, এরকম কেবিএস দেখা যাচ্ছে। তো এখানে আমি ভিপিএনটা অন করে নিলাম, নেওয়ার পরে ওয়াইফাইটা অফ করে দেবো, দিয়ে এখানে মোবাইল ডাটাটা অন করে দেবো। খুব ভালোভাবে খেয়াল করবেন যে আমি কি কি করতেছি, হ্যাঁ। তো এটা দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কেবিএস আস্তে আস্তে বাড়তেছে, দেখতে পাচ্ছেন সাতশো কেবিএস পর্যন্ত চলে গেছে। দেখেন ওয়ান এমবিবিএস, বলতে বলতে ওয়ান এমবিবিএস। এবারে আমি যদি একটু ব্রাউজ করি, একটু ঘুরে ফিরে দেখি সব জায়গায়, তাহলে দেখতে পারবেন যে কিভাবে নেট স্পিডটা বাড়ে। মূলত এটাই ঠিক। আর আমি এই ভিডিও শেষে দেখাই দিব যে কিভাবে আপনারা ভিপিএনটা সেট আপ করবেন। আসলে মূলত এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান ওয়ান ভিপিএনে হচ্ছে, আমি অন্য কোনো ভিপিএনে পাই নাই, হয়ও নি। তো এখানে হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান ওয়ান ভিপিএনটা কিভাবে সেট করবেন বা সেট আপ করবেন সেটা একদম সিম্পল, ভিডিও বেশি বড় হবে না, আপনাদের আমি দেখাই দিচ্ছি। আমি জাস্ট এমবিবিএসটা আপনাদের চেক করে দেখাই দিই। তো এখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এমবিবিএস, এক এমবিবিএস এর নিচে কিন্তু নামছে না, আবার দুই এমবিবিএস পর্যন্ত চলে যাচ্ছে। দেখেন দুই এমবিবিএস, এখানে দেখতে পাচ্ছেন দুই এমবিবিএস মানে সুইচে, এখানে আরো বেশি হবে। আপনি আমি হচ্ছে এই পর্যন্ত নেট চালাতে চালাতে আমি হচ্ছে দেখতে পাচ্ছি যেখানে পাঁচ এমবিবিএস পর্যন্ত গেছে। হুম, দেখতে পাচ্ছেন চার এমবিবিএস পর্যন্ত পৌঁছায় গেছে, চার এমবিবিএস, তিন এমবিবিএস। আর আপনারা নেট ব্রাউজিং করলে একদম ফুল হাই স্পিডে, মানে ফুল স্পিডেই, মানে যেরকম নর্মাল স্পিড যেটা হচ্ছে আপনারা অন্য সময় চালান ওই সেম স্পিডে আপনারা হচ্ছে ইন্টারনেট চালাতে পারবেন।
তো হচ্ছে আমি এবার দেখাই দিই আপনাদের ভিপিএনটা আপনারা কিভাবে সেট আপ করবেন। আপনি ওয়ান পয়েন্ট ওয়ান ওয়ান ভিপিএনটা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পরে এখানে ওয়ার্ক থাকবে, ওয়ার্ক এখানে কানেক্ট করবেন। কানেক্টিং দেখবেন এখানে কানেক্ট হবে না, তারপর আপনার উপরে যে থ্রি লাইন আছে থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে দেখবেন অ্যাডভান্স অপশন আছে, অ্যাডভান্স অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে ডায়াগনস্টিক ফার্স্টে কানেকশন অপশনে ক্লিক করবেন। কানেকশন অপশনে ক্লিক ক্লিক করার পরে আপনারা হচ্ছে ডিএনএস সেটিং নামে একটা সেটিং পাবেন, ডিএনএস সেটিংয়ে ঢুকবেন। তারপরে প্রোটোকল অপশন, প্রোটোকল অপশন এখান থেকে হচ্ছে আপনারা D N S over W A R P থাকবে, আপনারা হচ্ছে এখান থেকে ডিএনএস ওভার এইচটিটিপিএস এইটা সিলেক্ট করে নেবেন, বাস এইটুকুই। তারপরে এখান থেকে বের হয়ে আসবেন, বাস এইটুকুই। আপনাদের হচ্ছে জিরো টাস্ক, তারপরে ওই যে আপনার ওয়েবসাইটে যে বিভিন্ন কোড, তারপরে যে কি, এগুলা কিচ্ছুই লাগবে না, জাস্ট আপনারা এটাতেই চালাবেন। এইটাতে হচ্ছে স্পিড ভালো পায়, আর ওগুলাতে হচ্ছে আমার মনে হয় না কি স্পিড ভালো পায়, আমি ওগুলা তো ট্রাই করে দেখছি। আপনারা হচ্ছে এইটা ইউজ করবেন, এইটাতে হচ্ছে আপনার নেট স্পিড ভালো হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর ভিডিওটা সবাইকে শেয়ার করে দিন, যাতে সবাই ভালোভাবে নেট নেট চালাতে পারে এবং দেশের খবরাখবর জানতে পারে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।